সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি হাসনাত আবদুল্লাহ উরফে হুসনাই আবদুল্লাহ কিংবা হাস আবদুল্লাহর একটি পোস্ট এবং সেই সাথে আমি আ এ উ আ আসিফ মাহমুদের একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরব, দুটো পোস্ট তুলে ধরব। তারপর এই দুটো পোস্টের উপর ভিত্তি করে আমি আমার আলোচনায় যাব। আজকে আমার আলোচনার বিষয় হলো কেন তারা মুজিববাদের প্রতি এত অ্যালার্জিক। ঠিক আছে, তো এই বিষয়টি নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে আমি হাসনাত আবদুল্লাহর একটি পোস্ট আমি আপনাদেরকে পড়ে শোনাই, আপনারা গভীর মনোযোগ সহকারে এটি শুনতে থাকবেন। তারপর আমি আসিফ মাহমুদের পোস্ট আপনাদের সামনে তুলে ধরব, এরপরে আস্তে আস্তে আলোচনার গভীরে ঢুকবো। ঠিক আছে, তো সে পোস্টটিতে লিখে, সে আরেকজনের পোস্ট খুব সম্ভবত শেয়ার করেছে। পোস্টটিতে সে যেটি লিখেছে সেটি হলো, প্রোক্লেমেশন অব রেভুলেশন কেন লাগবে? আমার, আপনার এবং আমাদের সবার অস্তিত্ব বাঁচাইতে লাগবে। আমাদের এই বিপ্লবকে সত্যিকার অর্থে বিপ্লবের রূপ দিতে এই প্রোক্লেমেশন লাগবে। এই কাজ হওয়া দরকার ছিল ৫ই আগস্টে, কিন্তু দেরিতে হইলেও যে হচ্ছে এইটাও স্বস্তির খবর। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই প্রোক্লেমেশন জিনিসটা আসলে কি? এটা মূলত নতুন রাজনৈতিক বন্দোবস্তের আক্ষরিক অর্থে ঘোষণা। তো এই ঘোষণাটা ঠিক কি করে? এই যে ধরেন এই সরকার, এইটা তো সংবিধান অনুযায়ী অবৈধ। প্রোক্লেমেশন সে সংবিধানকেই সরাসরি চ্যালেঞ্জ করে এবং সংবিধানকে প্রোক্লেমেশনের আলোকে ব্যাখ্যা এবং সংশোধন করতে বাধ্য করে। যে স্টেট সিস্টেম আমাকে বা আপনাকে এখন পর্যন্ত নিয়মতান্ত্রিকভাবে ফাঁসির আসামি বানায় রাখছে, সেই স্টেট সিস্টেমকে খারিজ করে দেয়। এছাড়াও প্রোক্লেমেশন আরও কি কি করতে পারবে জানেন? এই যে আমাদের নিত্যদিনের অভিযোগ থাকে যে এইটা কেন এভাবে হচ্ছে না, ওইটা কেন ওইভাবে হচ্ছে না, এই সব হিসাব নিকাশ বদলানোর জন্যই প্রোক্লেমেশন জরুরি। রাষ্ট্রযন্ত্রের যে সকল বস্তা পচা নিয়মের কারণে সব কাজ পিছিয়ে যায়, তা ছুঁড়ে ফেলে জুলাইয়ের আলোকে নতুন রাষ্ট্র কাঠামো তৈরির ভিত্তি হবে এই প্রোক্লেমেশন। যে নতুন বাংলাদেশের স্বপ্ন এই দেশের মানুষ দেখছে, তা বাস্তবায়ন হবে এর মাধ্যমে।
এই কাজ হওয়া উচিত ছিল আরও অনেক আগেই, দেরি হয়ে গেছে প্রায় মাস পাঁচেক, কিন্তু তাও হচ্ছে। জুলাইকে ধারণ করা প্রতিটি ব্যক্তির আকাঙ্ক্ষা পূরণ হবে এর মাধ্যমে। যে বাংলাদেশ 2.0 কথা আমরা এতদিন ধরে বলে এসেছি তা সত্যি হবে 31 তারিখে। ঠিক আছে, আমি থাকব সেদিন শহীদ মিনারে মুজিববাদের কবর রচনা করতে, আপনারা থাকবেন তো? আমি আবার রিপিট করি, আমি থাকব, এই একটু হাইলাইট করি, আমি থাকব সেদিন শহীদ মিনারে মুজিববাদের কবর রচনা করতে, আপনারা থাকবেন তো? আচ্ছা, এইটাই হচ্ছে এই লাস্ট লাইনটার উপর ভিত্তি করে আমি আলোচনা করব। আমি আসিফ মাহমুদের পোস্টটাও আপনাদের সামনে শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব। তো সে এইখানে প্রোক্লেমেশনের কথা বলেছে বিস্তারিতভাবে, এইখানে সে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছে যে প্রোক্লেমেশন কি। তো প্রোক্লেমেশন হচ্ছে নাকি সংবিধানকে চ্যালেঞ্জ করে সংবিধানের ত্রুটি বিচ্যুতি মানে খতিয়ে দেখে সংবিধানকে সংশোধন করা। তো এই ত্রুটি বিচ্যুতিপূর্ণ সংবিধানের অধীনেই তো ইউনূস এবং অন্যান্য উপদেষ্টারা সংবিধানকে সমুন্নত রাখার শপথ করে ক্ষমতায় বসেছিল, নয় কি? তাহলে তারা যদি এই প্রোক্লেমেশনের মাধ্যমে এইবার সংবিধানকে সংশোধন করে, তাহলে সংবিধানকে সমুন্নত রাখার শপথ করে যে তারা ক্ষমতাসীন হলো বা ক্ষমতা গ্রহণ করলো, এই ক্ষেত্রে তো তারা সংবিধানের প্রতি বিশ্বাসঘাতকতা করবে যদি প্রোক্লেমেশনের মাধ্যমে সংবিধানকে সংশোধন করে। কারণ প্রোক্লেমেশনের কাজ হচ্ছে সংবিধানকে সংশোধন করা বা সংবিধানকে চ্যালেঞ্জ করা, কিন্তু যে সংবিধানকে তারা চ্যালেঞ্জ করতে যাচ্ছে সেই সংবিধানকে সমুন্নত রাখার কথা ঘোষণা দিয়েই তো বা শপথ করেই তো এরা ক্ষমতাসীন হয়েছিল বা ক্ষমতা গ্রহণ করেছিল। বিষয়টা আপনারা একটু বুঝার চেষ্টা করবেন। তো এই সংবিধান হচ্ছে তাদের জন্য কাল, কারণ এই সংবিধান অনুযায়ী তারা অবৈধভাবে রাষ্ট্র দখল করেছে এবং অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার কারণে সাংবিধানিক নিয়ম অনুযায়ী তারা সর্বোচ্চ রাষ্ট্রীয় শাস্তি পাওয়ার যোগ্য। ঠিক আছে, তো আমি এদিকে আর আমি গেলাম না। এই কারণেই বোধহয় হয়তো সংবিধানকে তারা সংশোধন করতে চাচ্ছে, কারণ সংবিধান অনুযায়ী তারা হচ্ছে সম্পূর্ণরূপে অসাংবিধানিক সরকার। আচ্ছা, সে বলেছে আমি থাকবো সেদিন শহীদ মিনারে মুজিববাদের কবর রচনা করতে, আপনারা থাকবেন তো? আচ্ছা, পরে পরে দেখুন আরেকটা পোস্ট দিয়েছে সে, এই পোস্টটি কবেকার একটু তো দেখে নিতে হবে। আচ্ছা, আজকে 3 ঘন্টা আগে এই পোস্টটি দিয়েছে। এটা মুজিববাদের কবরের ঘোষণা। কোনটা মুজিববাদের কবরের ঘোষণা? প্রক্লেমেশন। আচ্ছা, আমি এটি দেখালাম, তারপর আমি মুজিববাদ সম্পর্কে আলোচনা করব। আরেকটি পোস্ট দেখাই আসিফ মাহমুদের। আচ্ছা, এটি একটু সরিয়ে নেই। আসিফ মাহমুদও একই পোস্ট দিয়েছে, প্রক্লেমেশন অফ জুলাই রেভুলেশন। আচ্ছা, এইখানে সে লিখেছে পরবর্তীতে আরেকটি, আচ্ছা এইখানে সে আরেকটি পোস্ট দিয়েছে। এখানে সে লিখেছে মুজিববাদের কবরের কথা। আচ্ছা ঠিক আছে, আমি একটু একটু উপরের দিকে যাই। আচ্ছা, এইখানে সে লিখেছে যে মুজিববাদের, আচ্ছা মুজিববাদের কবর হবে। আচ্ছা হ্যাঁ, এই দেখুন, এই দেখুন এইখানেই, হ্যাঁ এই দেখুন, আমি পোস্টটা পড়ে শোনাচ্ছি। আচ্ছা, ঘোষণাপত্রের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুজিববাদের কবর রচিত হবে চিরতরে। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল নাগরিকের মুক্তির সনদ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ। আচ্ছা, এইখানে এই আসিফ মাহমুদও মুজিববাদের কবর রচনার কথা বলেছে। হাসনাত উর্ফে হুসনাই আবদুল্লাহ উর্ফে হাস আবদুল্লাহ একই কথা তার ফেসবুকের পোস্টে লিখেছে। আমি ব্যাখ্যা বিশ্লেষণ করছি একটু পরে। 36শে জুলাই, পূর্ণতা পাক 31শে ডিসেম্বরে, তো 31শে ডিসেম্বরে তারা এই কাজটি করবে। আচ্ছা, 36 জুলাই, এটি আবার কি? পৃথিবীতে কি কোনো ইয়েতে ওই ক্যালেন্ডারে 36 জুলাই বলে কোনো জিনিস আছে, কোনো তারিখ আছে? হায় সেলুকাস, কি বিচিত্র বাংলাদেশ। তো আমি মূল প্রসঙ্গে চলে আসি। মুজিববাদ নিয়ে তাদের এত চুলকানি কেন? কারণ মুজিববাদের সাথে তাদের আইডিওলজি, তাদের রাজনৈতিক আইডিওলজি বা রাজনৈতিক আদর্শের সম্পূর্ণরূপে সংঘর্ষ, মানে সাংঘর্ষিক অবস্থান রয়েছে। সুতরাং মুজিববাদকে যদি কবর তারা না দিতে পারে, তাহলে বাংলাদেশে তাদের হুকুমতে রব্বানিয়াত বা পালনবাদকে বা ইসলামী খিলাফতকে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। এবার মুজিববাদের প্রতি তাদের এত চুলকানি, এর কারণটা তো আমাদেরকে জানতে হবে। তাহলে দেখা যাক মুজিববাদের সাথে কি মুজিববাদের মধ্যে কি কোনো ত্রুটি বিচ্যুতি আছে? একটু আমি পড়ে শোনাই। আচ্ছা, একটু শোনাই। দেখুন, মুজিববাদ হলো বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের চর্চিত ও প্রচারিত রাজনৈতিক দর্শন বা মূল্যবোধের সমষ্টি। শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক দর্শনের মূল চারটি নীতি হলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। তো জাতীয়তাবাদ একটু ক্লিক করি, জাতীয়তাবাদ কি একটু দেখাই। আচ্ছা, জাতীয়তাবাদ সম্পর্কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি বলেছেন? আচ্ছা, এদিকে না গিয়ে আমি এইখানে একটু উপরের দিকে স্ক্রল করে দেখাচ্ছি। আচ্ছা, জাতীয়তাবাদ সম্পর্কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটি বলেছেন সেটি হলো যে জাতীয়তাবাদ সম্পর্কে শেখ মুজিবুর রহমান যেটি বলেছেন সেটি হলো যে এ ব্যাপারে আমার পরিভাষার অপেক্ষা করব না, এ ব্যাপারে আমরা পরিভাষার অপেক্ষা করব না, কারণ তাহলে সর্বক্ষেত্রে কোনোদিনই বাংলা চালু করা সম্ভব হবে না। উনার দৃষ্টিতে জাতীয়তাবাদ হলো বাংলা ভাষাভাষী মানুষের ভাষাভিত্তিক যে জাতীয়তা, বাঙালি জাতীয়তা রয়েছে সেটি হচ্ছে জাতীয়তাবাদ। তো একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম প্রধান স্লোগান ছিল বাঙালি জাতীয়তাবাদ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধারা যে স্লোগান দিয়েছিল সেটি হলো যে বীর বাঙালি অস্ত্রধর বাংলাদেশ স্বাধীন কর। তো জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ হচ্ছে মুজিববাদের প্রথম নাম্বার 1 স্তম্ভ। শেখ মুজিবুর রহমান এ সম্পর্কে কি বলেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রভাষা বাংলা, বাংলা আমাদের জাতীয় ভাষা। তবুও অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে স্বাধীনতার 3 বছর পরও অধিকাংশ অফিস আদালতে মাতৃভাষার পরিবর্তে বিজাতীয় ইংরেজি ভাষায় নথিপত্র লেখা হচ্ছে। মাতৃভাষার প্রতি যার ভালোবাসা নাই, দেশের প্রতি যে তার ভালোবাসা আছে তার একতা প্রমাণ, দেশের প্রতি যে তার ভালোবাসা আছে একতা প্রমাণ করতে, তার একতা প্রমাণ করতে খুব কষ্ট হয়। আচ্ছা, তো আমি এই বিষয়ে আর ব্যাখ্যা করলাম না। তো মুজিববাদের প্রথম স্তম্ভ হচ্ছে জাতীয়তাবাদ। এখন হাসনাত আবদুল্লাহ, উপদেষ্টা আসিফ মাহমুদ যদি মুজিববাদকে কবর দিতে হয়, তাহলে আমরা যে বাঙালি, হ্যাঁ, মুজিববাদকে কবর দেওয়ার মাধ্যমে এই সেন্সটুকুকেও তারা কবর দিয়ে দেবে। তো এইখানে মুজিববাদকে কবর দেওয়ার সাথে সাথে তারা বাঙালি জাতীয়তাবাদকে কবর দেবে। তাহলে আর বাংলাদেশের মানুষ বাঙালি হিসাবে নিজেদের আত্মপরিচয় দিতে পারবে না। ঠিক আছে? তাহলে বোঝা যাচ্ছে এই উপদেষ্টা বা তথাকথিত সমন্বয়ক যারা, এরা আসলে বাঙালি জাতীয়তাবাদের ধারক বাহক না।
এরা পাকিস্তানি জাতীয়তাবাদের প্রেতাত্মা বা পাকিস্তানি জাতীয়তার প্রেতাত্মা, বুঝতে পারছেন? এটা গেল। আমি জাস্ট আপনাদের চোখে আঙ্গুল দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি যে মুজিববাদ বলতে কি বোঝায়। মুজিববাদের দ্বিতীয় স্তম্ভ হলো সমাজতন্ত্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতে বাংলাদেশের সমাজতন্ত্র হবে দেশজ ও গণতান্ত্রিক সমাজতন্ত্র। কুষ্টিয়ার একটি বক্তৃতায় তিনি বলেন, সম্পত্তি এখন 7.5 কোটি লোকের, যা উৎপাদন হবে 7.5 কোটি লোক ভোগ করবে। এ দেশ শোষণহীন সমাজ হবে। আবার ভালো করে আবার পড়ে শোনাই। সম্পত্তি এখন 7.5 কোটি লোকের, যা উৎপাদন হবে 7.5 কোটি লোক তাই ভোগ করবে, এদেশ শোষণহীন সমাজ হবে। তাহলে শোষণহীন সমাজ গড়ার নাম যদি হয়ে থাকে সমাজতন্ত্র, তাহলে এই সমাজতন্ত্রকেও তারা মুজিববাদের নামে কবর দিতে চাচ্ছে, বুঝতে পারলেন? তো আমি আবার আরো পড়ে শোনাই। 1972 সালের 24শে জানুয়ারি টাঙ্গাইলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, গরিব হবে এই রাষ্ট্র গরিব হবে এই রাষ্ট্র সম্পদের মালিক, গরিব হবে এই রাষ্ট্র ও সম্পদের মালিক, শোষকরা হবে না। হ্যাঁ, আচ্ছা, তার মতে বিদেশ থেকে হাওলাত কইরা আইনা সমাজতন্ত্র হয় না, ওটা যারা করতে গেছেন কেউ সমাজতন্ত্রে পৌঁছতে পারেন নাই। তো উনি সমাজতন্ত্র বলতে যেটি বুঝিয়েছেন সেটি হলো যে একটি শোষণহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করার নামই হচ্ছে সমাজতন্ত্র, ঠিক আছে? এটাই উনি বোঝাতে চেয়েছেন। তাহলে এরা, এই উপদেষ্টারা শোষণহীন সমাজ চায় না বিধায় মুজিববাদের প্রতি তাদের এত বেশি অ্যালার্জি রয়েছে। আচ্ছা, গেল এইটা। এখন আরেকটি জিনিস আমি মুজিববাদের 3 নম্বর স্তম্ভ আপনাদের সামনে তুলে ধরছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, জনগণকে আমরা গণতান্ত্রিক অধিকার দিয়েই জনগণের মতামতের উপর আমরা বিশ্বাস করি। তিনি শোষিতের গণতন্ত্র কথাটির উপর গুরুত্ব আরোপ করেছিলেন। যাদের নির্বাচন করবে তারাই সরকার চালাবে, অর্থাৎ যারা নির্বাচন করবে তারাই সরকার চালাবে। তিনি আরো বলেন, শক্তির উৎস বন্দুকের নল নয়, শক্তির উৎস হলো জনগণ। তো এটিও মুজিববাদের 3 নম্বর স্তম্ভ। তো এই মুজিববাদের 3 নম্বর স্তম্ভ হচ্ছে কি? তৃতীয় স্তম্ভ হচ্ছে গণতন্ত্র। তাহলে গণতন্ত্র, মুজিববাদকে কবর দেওয়ার নামে তারা গণতন্ত্রকে কবর দেবে, অর্থাৎ বাংলাদেশে আর কোনো গণতন্ত্র থাকবে না, বাংলাদেশে তাদের একদলীয় শাসন ব্যবস্থা চলতে থাকবে।
এইখানে তাদের বিপরীতে যারা ভিন্ন মত পোষণ করে থাকে তাদের মতকে সহ্য করা হবে না এবং তাদের মত, ভিন্ন মতাবলম্বীদের মতকে প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে গণতান্ত্রিক নির্বাচনে ভোট দেওয়ার অধিকার দেওয়া হবে না। এই প্রক্রিয়া তারা অলরেডি শুরু করেই দিয়েছে, বুঝতে পারছেন? এই কারণেই বুঝি মুজিববাদের প্রতি তাদের এত বেশি আক্রোশ। আচ্ছা, আর একটা 4 নম্বর পয়েন্ট আমি দেখাচ্ছি। আচ্ছা, এগুলো আর গণতন্ত্র নিয়ে আর দেখাবো না। ধর্মনিরপেক্ষতা, মুজিববাদের চতুর্থ আদর্শ ধর্মনিরপেক্ষতা ও অসাম্প্রদায়িকতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা থাকবে, আর ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। হিন্দুরা হিন্দু ধর্ম, মুসলমানেরা মুসলমান ধর্ম পালন করবে। আর একটু পড়ে শোনাই। তিনি আরো বলেন, ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। বাংলার প্রত্যেকটা মানুষের স্বাধীনভাবে ধর্মকর্ম করার অধিকার থাকবে। শুধু আমার আপত্তি এইখানে যে পবিত্র ধর্মকে ব্যবহার করে যেন একে আর গান্ধা না করা হয় এই ভবিষ্যতে বা ভবিষ্যতে। তো আমি আপনাদেরকে মুজিববাদের 4টা স্তম্ভ পড়ে শোনালাম। আপনারা কি মুজিববাদের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি খুঁজে পেলেন? আমি তো খুঁজে পাই নাই। It's fine. মুজিববাদ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে, এটাই বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল। এখন আমি বুঝি না এরা মুজিববাদকে কেন কবর দিতে চায়। মুজিববাদকে যদি এরা কবর দিয়েই ফেলে তাহলে এই দেশে গণতন্ত্র, শোষিতের অধিকার, I mean সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার, তারপর বাঙালি জাতীয়তাবাদ, কোনো কিছুই থাকবে না। মানে এই 4টা স্তম্ভই যদি না থাকে, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, শোষণহীন সমাজে সমাজ প্রতিষ্ঠার পরিকল্পনা যদি এরা কবর দিয়ে ফেলে তাহলে তো আর এই দেশে কিছুই থাকলো না, থাকলো এই ধর্মান্ধ মৌলবাদী জঙ্গিরা। বুঝতে পারছেন? তো এই যে হাসনাই আবদুল্লাহ, হুসনাই আবদুল্লাহ, তারপর উপদেষ্টা আসিফ মাহমুদ, তারা কি মুজিববাদ পড়েছে? মুজিববাদ পড়ে কি তারা এই ধরনের পোস্ট দিয়েছে? এই শুকরা টুকাইরা কি মুজিববাদ বুঝে?
মুজিববাদ যদি না বুঝে তারা পোস্ট দিয়ে থাকে, তাহলে তাদেরকে আমি অনুরোধ করব যে তোমরা মুজিববাদকে কবর দেওয়ার পোস্ট দেওয়ার আগে অ্যাটলিস্ট মুজিববাদ সম্পর্কে একটু পড়াশোনা করে আসো বাবারা, ঠিক আছে? ভয়ঙ্কর অবস্থা। মুজিববাদ তো আমি মনে করি মুজিববাদ পৃথিবীর সব কয়টা দেশেই প্রতিষ্ঠিত করা উচিত। এটি একটা মুজিববাদ তো অসম্ভব অসম্ভব সুন্দর একটি মতাদর্শ। আমি তো মনে করি না মুজিববাদের কোনো বিকল্প বাংলাদেশে আর কোনো কিছু হতে পারে। তাহলে মুজিববাদের বিকল্প তোমরা কি কি দাঁড় করাবে আমাকে একটু বলো তো দেখি। কি হুকুমতে রব্বানিয়াত? হ্যাঁ, সারা বিশ্ব বাংলাদেশে বাংলাদেশে খিলাফা প্রতিষ্ঠার স্বপ্ন নাকি পালনবাদ? কোনটা কোনটা? মুজিববাদের বিকল্প দেখাও আমাদেরকে। এই যারা মুজিববাদকে কবর দিতে চাচ্ছে এরা সারা শুধুমাত্র বাংলাদেশের শত্রু না, এরা হচ্ছে মানবতার শত্রু। এদেরকে রুখে দাঁড়ান। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।